কালকে দেখেছেন যে বেড়াটা বাঁধা হয়ে গেছে, আজকে পেটি লাগানো অনেকটাই হয়ে গেছে। আগে ভিডিও করতে পারিনি কারণ কাজ করছিলাম বলে, এখন খানিকটা সময় পেয়েছি বলে তাই ভিডিওটা করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আর ওদিকে আমাদের একটু থিম সাইকেলের রিং লাগানো চলেছে, যে ডিজাইনটা লাগিয়ে কেমন লাগছে সেটা দেখানোর জন্য, যে ডিজাইনটা যদি ভালো লাগে তা পুরো সম্পূর্ণ কাজ করা হবে এই রিংয়ের। এরকম উপরের যে কাপড় মারা সেটা আর কি মাপ নেওয়া চলছে অলরেডি। অনেকক্ষণ ধরে কাজ করার পর এখন খানিকটা সময় পেয়ে ভিডিওটা করে নিয়েছি। আর আপাতত এদিকে কাজ চলছে, এদিকে আমাদের অর্ধেকটা কাজ হয়ে গেছে। তা কাজ করছিলাম বলে ভিডিওটা করা হয়নি, তাই একটু ফাঁকা পেয়ে ভিডিওটা করে নিলাম। তো আরও কাজ চলবে, তো দেখতে থাকুন বন্ধুরা, আস্তে আস্তে দেখতে পাবেন কি কি হয় আমাদের প্যান্ডেলে। এখন এই তলটা দিয়ে এখন অনেক কিছু চিন্তা ভাবনা আছে আমাদের। একটা চালা বাঁধা হচ্ছে, এটা পিছনের দিকে যাবে, ওই যে পিছনের দিকে, এই জন্য এটা বাঁধা হচ্ছে। আর যেটা ওইদিকে হচ্ছে ওটা ছাদের জন্য। তো দেখতে থাকুন বন্ধুরা, ভালো লাগলে like করুন, share করুন, comment করুন।
কালী পুজো কমিটি থেকে লাইভে আছি, ওই মানে ভিডিওতে আছি। জোর কদমে প্যান্ডেলের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই আমাদের সেক্রেটারি বাবু কিছু বলবে।
আমার ভাইপো মানে সেই সকাল থেকে খাটছে, ভাইপোকে দেখাও, সকাল থেকে খাটছে। এই যে এটা দেখছো পুরো প্যান্ডেলের
পাশের বেড়ার কাজ চলছে। এটা আমাদের কালী পুজো কমিটির যে নতুন ব্যানার তৈরি করা হয়েছে, আজকে সেটা নিয়ে আসা হয়েছে এবং উদ্বোধন হবে আজকে আমাদের এখানে। তা দেখতে থাকুন বন্ধুরা।
আমাদের আজকে কালী পুজোর ব্যানারের শুভ উদ্বোধন হবে, সেই উপলক্ষে আমরা ছোটোখাটো একটা বাজি প্রদর্শনী রেখেছি এবং এটা আমাদের অষ্টমতম বর্ষ। আপনাদের জানাই সবাই আমাদের প্যান্ডেলে প্রতিমা দর্শন করতে আসবেন এবং টাইম টাইমে কবে কি হবে না হবে সেটা আমরা জানিয়ে দেব। সবাই কালী পুজো কমিটির সাথে থাকুন।
এই এসছে ABP Ananda, news 18 Bangla, Republic Bangla সব আছে।
আমাদের ব্যানারটা উদ্বোধন করবে আমাদের কালী পুজো কমিটির ক্যাশিয়ার সৌরভ মণ্ডল। তো আপনারা দেখতে থাকুন, সৌরভ মণ্ডলের হাতে আমাদের এবছর অষ্টমতম বর্ষের যে ব্যানার সেটা উদ্বোধন হতে যাচ্ছে। হাততালি।
হাততালি।
উদ্বোধন হতে যাচ্ছে।
একটু ভালো করে, একটু ভালো করে, আস্তে আস্তে খোলো,
ভালো করে খোলো, আস্তে আস্তে।
আস্তে আস্তে
হাততালি, হাততালি।
হাততালি দাও সবাই।
দেখো বন্ধুরা, শক্তির আরাধনায় পরিচালনায় চৌবাগা কালীপুজো কমিটি।
দেখুন বন্ধুরা,
ব্যানারটা দেখুন বন্ধুরা কেমন হয়েছে, অসাধারণ হয়েছে।
আয় সব চলে আয়, সব চলে আয়, সামনে চলে আয়।
ভালো লাগলে like করুন, share করুন, comment করুন।
যাও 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 যাও, সবাই যাও, সবাই যাও। এক সাইডে চেপে দাঁড়িয়ে যা। আয় তোমরা এই পাশে দাঁড়িয়ে, আমার এদিকে ফাঁকা আছে। ব্যানারটা ছবি তোলা যাবে না ভাই, বড় হয়ে গেছে এবার।
চলাই চলে আসো স্যার, সামনে এলে ছবি যাবে।
রাম চলে আসো,
চলাই গুড্ডু চলাই, এ চলাই চলাই চলাই
চলে আসো এখানটায় ছবি তুলবো। যাও যাও, এ বাচ্চা কাচ্চা যাও না, যাও।
এই চলাই চলাই এই চলাই।
আসুক না, ছবি তুলে না।
রেডি?
গাড়ি 2 মিনিট দাঁড়াবে।
আমাদের ব্যানার উদ্বোধন এখন দেখছেন, ব্যানারের জন্য আমরা ছোট্ট একটা বাজি প্রদর্শনী করছি আমরা।
ছোট্ট একটা বাজি প্রদর্শনী আমাদের ব্যানার উদ্বোধন উপলক্ষে।
ব্যানারের জন্য আজকে বাজি ফাটিয়ে উদ্বোধন করলাম ব্যানারটাকে। তো পিছনের চালাটা ঢোকানো হচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
ব্যাকগ্রাউন্ড
ব্যাকগ্রাউন্ডে যে এটা হবে ওটা। আর এদিকে আমাদের এই ভাইটা প্রচুর খাটছে, অনেকটা কাজ হয়ে গেছে, আমরা আর কিছুটা বাকি আছে করার। আর এদিকে আমাদের ব্যানারও লেগে গেছে। বন্ধুরা অনেকক্ষণ কাজ করার পর তা আমাদের সদস্যরা সবাই বললো যে একটু চায়ের ব্যবস্থা করতে, তাই কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের চায়ের ব্যবস্থা হয়ে গেছে।
তাহলে পলাশ খুব সুন্দর একটা চা বানিয়ে এনেছে।
তাই এখন সবাই চা খাচ্ছে, তো দেখতে থাকুন বন্ধুরা।
ছবিটা তোলে, চা ছবিটা তোল। চা ঢালছে কেল্লিতে দেখ, কল কল করে পড়ছে।
সব সদস্যরা চা খায় ব্যস্ত, কাজটা অনেকটা দূর এগিয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। পিছনে ওটা লাগানো হয়ে গেছে, আর একটু সবাই একটু টিফিন করে নিচ্ছে,
Break, tea break.
Tea break. এই মুহূর্তে প্লাস্টিক খোলা হচ্ছে, এখন ওতে লাগানো চলছে আমাদের প্লাস্টিক, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
এখনো খুলবে এই দেখ।
প্লাস্টিক খোলা হয়ে গেছে, এখন চালের জন্য প্লাস্টিক লাগিয়ে সেট ফেট করে একদম আজকের চেষ্টা করবো উপরে তোলার। তো দেখা যাক কতদূর করতে পারি। প্লাস্টিক খোলা হয়ে গেছে অলরেডি, এখন ভালোভাবে কাটিং করে মেপে তারপর আমরা ফের ছাদ তুলে দেবো উপরে। এখন প্লাস্টিকটা মেপে কাটিং করা হবে, সেই জন্য প্ল্যান করা চলছে আমাদের।
ওইগুলো দেখে শুনে কাজ করতে হবে।
দেখ কতটা থাকছে এবারে।
এইদিকে একটু ভালো করে, হ্যাঁ একটু বলে দিলাম ওদের।
এই ছাদ ঢালাই হচ্ছে না আমাদের, ছাদ ঢালাই প্যান্ডেলের ছাদ ঢালাই হচ্ছে।
ভালো করে করো, হ্যাঁ।
চার কোণে চারটে বাঁশ।
ঠাকুর দুর্গা ঠাকুর দুর্গা ঠাকুর মাইকি।
এই বন্ধুরা আমাদের প্যান্ডেলের
এ বাচ্চা বাচ্চা তুই আটু ওঠ, আটু মই ওঠ। এ আগে তলতে তলতে ভেতরে যা, ভেতরে লাঠি আপন ভেতরে যা, ভেতরে যা।
বন্ধুরা এই মুহূর্তে আমাদের ছাদ তোলা চলছে,
বন্ধুরা এইমাত্র আমাদের প্যান্ডেলের ছাদ উঠছে।
প্যান্ডেলের ছাদ উঠে গেছে।
তলতায় তলতায় ধর, তলতায় ধর।
তলতা তলতায়
এবার অ্যাডজাস্ট করতে হবে জিনিসটাকে। ধরো।
আমাদের এই মুহূর্তে চাল উঠে গেছে আমাদের প্যান্ডেলে, ঠিক আছে। তারপর আমাদের আশেপাশে কাজগুলো করবো আমাদের প্যান্ডেলে, ঠিক আছে। আমাদের আশেপাশে কাজগুলো এবার করবো।
ঠিক আছে, তুমি বলতে থাকো।
এই আমার এই পর্যন্ত বক্তব্য। না চাল দেখাবো, চাল।
আমাদের ছাদ উঠে গিয়েছে, আর একটু চেষ্টা চলছে একটু ঠিকঠাক করে লাগানোর।
তোমার ভিডিও।
সবাই হাতে হাতে কাজ করে দিচ্ছে। ওটা ছাদটা তুলে দেওয়ার পর সময় পেয়ে ভিডিওটা করে নিচ্ছি।
বাচ্চা মইটা ধরে এটা পড়ে যাবে।
এই আরে আরেকটু ওঠ, এই দিকটা একটু
ওইটা পুরো চাকাবে, ঠিক আছে? মিডিলটা ধর একদম।
ওই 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 কোন না তাকালে আসবে না তো।
এইদিকে ফেলতে হবে নাকি?
না না না, এইদিকে
খেললে কিন্তু ওইদিকে ফের চলে যাবে।
আমাদের পারফেক্ট কাজ হয়ে গেছে মোটামুটিভাবে, আর খানিকটা বাকি। ছাদ মোটামুটিভাবে উঠে গেছে আমাদের। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ। এবার যা কাজ থাকবে হতে থাকবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই দাদা ঠিক আছে। আর এবার হচ্ছে কি ফেললি হবে না।
আর ভিডিওগুলো দেখতে থাকুন বন্ধুরা, ভালো লাগলে লাইক করুন, share করুন, comment করুন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা subscribe করুন ভিডিওটাকে, চ্যানেলটাকে আমার। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করুন, স্টার পাঠিয়ে আমাকে সাহায্য করতে পারো।
ঢুকে যাবে।
Thank you.